আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবাই দোয়া, আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম BM VLOG থেকে আপনাদের মরিয়ম আপু আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখতে থাকেন, অনেক অনেক ভালো লাগবে, অনেক মজা পাবেন। ধৈর্য সহকারে শুধু ভিডিওটা দেখেন। তো আজকে হঠাৎ করে আমার বাসায় আপু চলে আসছে। তো আসি বলতেছে আজকে বিরিয়ানি খাইবো, আর সাথে গরুর মাংস ফ্রাই। তো আমি বলতেছি সমস্যা নাই, আপু নিজে নিয়ে আসছে বিরিয়ানি, গরুর মাংস নিয়ে আসছে, আবার দেখেন কাঁকড়া নিয়ে আসছে। বলতেছে, "ভাবি, আজকে আপনার বাসায় আমি নিজে হাতে কাঁকড়া ভাজি করবো, আর আপনি বিরিয়ানিগুলা গরম করবেন, মাংসগুলা একটু তেল দিয়ে ভাজি ভাজি করবেন।" আমি রান্না করে আনছি, মানে ঠান্ডা হয়ে গেছে আর কি। তো অনেক রাত্রে খাইছি তো আমরা, মানে রাতের 12টার দিকে খাইছি। তো আপু তো আমাদের বাসায় বিকেলে আসছে। তো সন্ধ্যাবেলা আগে আমরা কাঁকড়াগুলো খাইতেছি ভাজি। সরি, আমি খাই নাই, আমি কাঁকড়া খাই না। আপু, আপনাদের ভাইয়া সবাই মিলে খাইছে। তো আপু আগে কাঁকড়াগুলো ভাজতেছে, আমি বলতেছি বারবার আমি ভাজি, আপু বলতেছে না সমস্যা নাই, আমি বাজি করি। তো আপু অর্ধেক ভাজি করছে, আমি একটু হেল্প করছি। তো কাঁকড়াগুলা কি সবগুলা দেখতে দেখতে সবগুলা ভাজি করছি। তো এখন ফাইনালি ভাজি শেষ। তো আপু বলতেছে বারবার খান, একটা খান। আমি বলতেছি না আপু, আমি খাই না, আপনারা খান। তো আপনাদের ভাইয়া আর আপু বসে গেছে খাইতে, আমি ভিডিও করতেছি। ওরা বলতেছে আহারে একটা খান, আপু বারবার বলতেছে ভাবি একটা খান, একটা খান, দেখেন কত মজা। আমি বলতেছি না আমি খাই না, আপনারা খান। আপনার ভাই বলতেছে তুমি পাগল, তুমি ভালো জিনিস খাও না, একটু খাও। আমি বলতেছি না তুমি খাও, আমারটা সব তুমি খাও। দেখেন ভিতরে কাঁকড়ার কিরকম অনেক মাংস আছে মাশাআল্লাহ। তো সবাই অনেক প্রশংসা করতেছে কাঁকড়া খাই, বলতেছে সত্যি কাঁকড়া অনেক মজা। যাই হোক, ওরা নাস্তা করতেছে কাঁকড়া দিয়ে। এদিক দিয়ে আমার গরুর মাংসগুলা ভুনা হয়ে গেছে। দেখেন কত সুন্দর করে তেলের উপরে লাল লাল করে ফেলছি। দেখেন ছোটবেলায় এরকম কোরবানের মাংস আমরা এরকম করতাম, খাইতাম। তো এখানে বিরিয়ানিগুলো আমার গরম হয়ে গেছে, বাড়িয়ে এক প্লেটে নিয়ে আসছে আপু। তো এখানে আমি সালাদ দেখেন জর্জির পাতা, টমেটো, লেবু দিয়ে, পাতা দিয়ে আপু সালাদ বানাইতেছে দেখেন। তো এখানে সবাই মিলে আপুরা, ভাইয়ারা, আপনাদের ভাইয়া, আমার আরও আপু আর আপুরা আছে, সবাই মিলে বসে পড়ছে। এখানে হচ্ছে মাছের ভর্তার সাথে আছে সালাদ। তো এগুলো নিয়ে বসে গেছে। ওরা এক প্লেটে নিছে, আমি আলাদা প্লেটে নিছি, কারণ আমি মাংস খাই না।
তাই মাশাল্লাহ এত খিদে লাগছিল আর এত ভালো লাগছে। দেখেন সব কিছু ফাইনালি রেডি হয়ে গেছে, শুধু খাওয়ার পালা এখন। আমি তো শুরু করছি, আমি আর ধৈর্য ধরতে পারতেছি না, এত খিদে লাগছে। তো সবাই মিলে খাইতেছি। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, আবারও অন্য কোনো ব্লগ ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।